বৃষ্টিবিলাস, গাছের পরিচর্যা আর টুকটাক শপিং করতে আজকে বেরিয়ে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa, welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. ভোরবেলা থেকেই টের পাচ্ছিলাম যে ঝুম বৃষ্টি হচ্ছে, তো ঘুমটা আমার অটোমেটিক ভেঙে গিয়েছিল। দুই তিন দিন আগে সারা রাত বৃষ্টি হয়েছিল না, এটা সেদিনকারই একটি ব্লগ। সো ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে আমি দেখলাম অনেক বেশি বৃষ্টি হচ্ছে এবং আমি অনেকক্ষণ বারান্দায় সময় কাটালাম, ভালোই লাগছিল। সারা রাত বৃষ্টি হবে আর দিনের বেলাটা ওয়েদারটা ঠান্ডা থাকবে, অনেক বেশি শান্তি শান্তি কাজ করে। যেহেতু এখন ওয়েদারটা আগের থেকে অনেক বেশি গরম হয়ে গিয়েছে, গরম পড়ছে বেশ এবং বৃষ্টি অনেক দিন পর পর হচ্ছে, তো বাইরে গিয়ে তো ভিজছি না, কিন্তু যখনই বৃষ্টি হচ্ছে বারান্দায় কিন্তু বৃষ্টি উপভোগ করছি। কারেন্টের তার বেয়ে বেয়ে বৃষ্টির পানিগুলো যেন খেলা করছিল, বেশ ভালোই লাগছিল। যেহেতু আজকে অনেক আগে ঘুম ভেঙে গিয়েছিল, তো আমি আর শুয়ে থাকিনি, উঠে পড়েছিলাম। আজকে বারান্দায় দাঁড়িয়ে যখন বৃষ্টি দেখছিলাম তখনই আমি ঠিক করে রেখেছিলাম যে আজকে সুযোগ পেলেই আমি বারান্দার গাছগুলোর একটু পরিচর্যা করব। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে আমি বারান্দায় গিয়ে এই গাছগুলো একটু মাটিগুলো আমি নিংড়ে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গিয়েছে, অলমোস্ট ঈদের পর আমার এভাবে একটু পরিচর্যা করা হয়নি। তো সব কিছু মিলিয়ে বারান্দার যেহেতু আমার রোডের উপরে এবং অনেক ধুলাবালি আসে, তো বারান্দায় গাছ রাখতে আমি পছন্দ করি। তো গাছগুলো সব সময় আমার ক্লিন রাখতে অনেক বেশি ভালো লাগে। আর যারা গাছ ভালোবাসেন তারা তো জানেনই গাছের পরিচর্যা এবং আমরা যখন কোনো প্রাণী পালি তাদের পরিচর্যা খুবই জরুরি। তো হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পরে আমি বেড সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ প্রথমে ঘুম থেকে উঠে আমার বেডটা সেট করে নিলে আমার কাছে অনেক শান্তি শান্তি লাগে। তো যেহেতু আজকে ঘুম থেকে অনেক আগেই আমার ওঠা, তো আমি ভেবে রেখেছি যে কিছু কাজ আমি আজকেই সেরে নিব। দেখা যায় অনেক দিন ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়, তো তখন অনেক কিছুই করা হয়ে ওঠে না। তো ব্রেকফাস্ট শেষ করে এক মগ কফি নিয়ে আবারও বারান্দায় চলে এসেছি। আজকে কিছু টবে নতুন গাছ লাগাবো, তাই সব কিছু একেবারে আজকে হাত দিয়েছিলাম। তো এগুলো করতে করতে আমার বেশ সময় চলে গিয়েছিল। এরপর পছন্দের একটি প্লেলিস্ট ছেড়ে আমি ঘরটাও ক্লিন করে নিয়েছি। সব কিছু সেরে একেবারে লাঞ্চের প্রিপারেশন নিয়ে সুন্দর মতো গাছগুলোতে পানি দিয়ে নিলাম। বারান্দা এবং গাছগুলোকে পুরোপুরি ক্লিন করার পরে এত ভালো লাগছিল দেখতে। ঈদের এক মাস পার হয়ে গিয়েছে, এই এক মাস পরে গিয়ে আমি সম্পূর্ণ গাছগুলোকে আবার সেট করে রাখতে পেরেছি।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু লেজি টাইম কাটাচ্ছিলাম, পাশাপাশি আমি একটি গল্পের বই পড়া শুরু করেছি। বই পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম যে চারিদিক বিকাল গড়িয়ে সন্ধ্যা নামবে। তো কফি শেষ করেই আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। সাংসারিক কেনাকাটার যেন শেষই থাকে না। তো আজকে বাসার জন্য কিছু টুকটাক কেনাকাটা করব এবং আমাদের এরিয়াতে বিভিন্ন জুতার শোরুম আছে, তো আজকে সেখানেও একটু চলে গিয়েছিলাম। প্রথমেই আমরা বাটাতে ঢুকেছিলাম এবং গিয়ে দেখি বাটা শোরুমটা পুরোটাই ফাঁকা। আসলে মার্কেট অথবা শোরুমগুলো ভিড় থাকলেই যেন একটু জমজমাট ফিল হয়, তাই না? যাই হোক, সামনে আবারও ঈদ চলে আসছে, আবারও সব কিছু অনেক বেশি জমজমাট হয়ে উঠবে। তো আমার হাজবেন্ড কিছু স্যান্ডেল জুতা ট্রায়াল দিচ্ছিল এবং আমি যেহেতু এবার রোজার ঈদে অনেকগুলো জুতা কিনে ফেলেছি, এর জন্য আমি চুপ করে তার কেনাকাটা দেখছিলাম। তারপরও আমি বাসায় পরার জন্য স্যান্ডেলগুলো একটু দেখছিলাম, কারণ লাস্টবার এখান থেকেই আমার নেওয়া হয়েছিল। বাসায় পরার স্যান্ডেলগুলো খুবই কমফোর্টেবল থাকে। এরপর দেখছিলাম যে নতুন কি কি ডিজাইন এসেছে। অলমোস্ট রোজার ঈদে যা ছিল তাই কিন্তু এখনও আছে। দেখা যাক কোরবানি ঈদের জন্য নতুন কোনো কালেকশন আসে কি না। তারপর আমরা এখান থেকে বের হয়ে বেতে চলে গেলাম। বলেছিলাম না যে এখানে সিরিয়ালি অনেকগুলো জুতার শোরুম আছে। তো এই কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে ভালোই লেগেছে কম বেশি। এরপর জুনায়ের যে কসমেটিক্স ড্রেস কালেকশনের শোরুমটা আছে, আমি সেখানে চলে গেলাম। আমার কিছু হেয়ার মাস্ক লাগবে এবং কিছু কটন প্যাড দরকার ছিল, তো আমি এগুলো কিনতে সেখানে চলে গেলাম। গিয়ে দেখলাম যে অনেক অনেক কালেকশন, প্রায় আমার এখানে আসা হয়। এরপর আমরা চলে গেলাম ইয়ামি ইয়ামি ফাস্টফুডে। মজার ব্যাপার হচ্ছে এবং অবাক করার বিষয়ও, এই ফাস্টফুডটা আমাদের এরিয়াতেই, কিন্তু আমাদের এরিয়াতে আমরা এত বছর ধরে আছি, কখনোই এই ফাস্টফুডে আমরা ঢুকিনি। এটার কারণ কি হতে পারে আমরা দুজনই বুঝে উঠতে পারছিলাম না। একটা কারণ হতে পারে যে আমি ফাস্টফুড অনেক অ্যাভয়েড করি। যাই হোক, খাবারগুলো অনেক মজার ছিল। এরপর বেস্ট বাইয়ের শোরুমে চলে গেলাম। যেহেতু সাংসারিক কেনাকাটা করব বলেই বের হয়েছিলাম, তো আমার কিছু জিনিস খুবই দরকার ছিল, আর বেস্ট বাইতে আসলে মনে হয় যে আমার সবই প্রয়োজন। তারপরও আমি খুঁজে খুঁজে যেগুলো আমার দরকার আমি সেগুলোই কিনেছি। তো অনেক কিছু নতুন এসেছে। বেস্ট বাইয়ের এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে। তাদের কাছে রেগুলার আইটেম তো থাকেই থাকে, তারপরও তাদের কাছে যদি উইকলি আপনি যান দেখবেন নতুন নতুন কিছু না কিছু তারা অ্যাড করেছে। তো এই প্লাস্টিকের জারগুলো খুব ভালো লেগেছে, কারণ আমার কাছে এই জারগুলো কাচের আছে, তো প্লাস্টিকেরটাও যদি আমি নেই কাচেরটার সাথে একদমই বোঝা যাবে না যে এটা প্লাস্টিকের।
আর এই জাগগুলো অনেক বেশি সুন্দর। আমি এর আগের বারও এসে দেখেছি, তো আমি ভাবছিলাম যে একটা নিব কি না। তারপর এই প্লেটগুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগে গেল। তো এগুলো আমি কিনে ফেলেছি। এগুলো পার পিস একশো দশ টাকা করে পড়েছে। এরপর আমি ফ্রাই প্যান কিনতে চলে গেলাম ফ্রাই প্যানের কর্নারে। তো কেনাকাটা ভালো মতো করে করে এরপর একটু ঘোরাঘুরি করে দেখছিলাম যে আর কি নেওয়া যায় বা নেক্সট টাইম এসে কি নিব। বেস্ট বাইতে গেলে আসলে অনেক বেশি ভালো লাগে। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন।